আজকে এখানে নিয়ে নিলাম রান্নার জন্য মুরগি। আর মুরগিটা আজকে একটু আমি অন্যভাবে রান্না করবো। আর মুরগিটা রান্না করার জন্য আমার এখানে যা যা মশলা লাগে আমি সব মশলা একসাথে একটা বাটির মধ্যে নিয়ে নিছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করি, কারণ এভাবে আরও মানে আরও একদিন রান্না করছিলাম, ভালো লাগছিল খাইতে, তার জন্য ভাবলাম আজকেও রান্না করি। আর একদিন যে খাবারটা রান্না করলে ভাল লাগে, তো এ খাবারটা আবার দ্বিতীয় দ্বিতীয়বার এভাবে রান্না করার চেষ্টা করি। তো অন্যরকম বলতে গেলে মাংসটারে আজকে আমি একদম ছোট ছোট করে কাইটা নিছি, আলুটারও আমি একদম ছোট ছোট করে কাইটা দিছি। তো একদিন এভাবে রান্না করছিলাম, রান্না করার পরে মানে অনেক ভালো লাগছে খাইতে। আর এভাবে রান্না করলে গরম ভাত দিয়া বলেন, তারপরে রুটি দিয়া বলেন, পরোটা দিয়া বলেন, খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর মাংসটার সাথে যদি একটা টমেটো দেওয়া হয় তাহলে তো আরও বেশি মজা হয়, কারণ মাংসের সাথে, গরু মাংসের সাথে বলেন, মুরগির সাথে বলেন, এগুলোর সাথে কিন্তু একটা টমেটো, দুইটা টমেটো কেটে দিলে তরকারিটা খাইতে একটু অন্যরকম মজা হয়। তো আমার অনেক সময় দেওয়া হয়, আবার অনেক সময় দেওয়া হয় না, মনে থাকে না। তো প্রায় সময় আমি সাথে দেই, হয়তোবা ক্যামেরার মধ্যে দেখানো হয় না, ভিডিওর মধ্যে দেখানো হয় না আর কি। আর আমি মাংসটা এখানে কষায় নিচ্ছি, কষায় নিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিছি, কারণ আমরা ভাত দিয়া খামো, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করবো। আর আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, সকালে রুটির সাথে অনেক ভালো লাগবো খাইতে, এটা রুটির সাথেও ভালো লাগবো, গরম ভাত দিয়েও ভালো লাগবো। আর দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এখানে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি, আরেক পাশে কিন্তু আমি ভাতও বসাই দিছি। তো দুই চুলার মধ্যে রান্না করলে কিন্তু রান্নাটা বেশিক্ষণ করতে সময় লাগে না। আর এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এটা হয়েছে পরের দিনের ভিডিও, পরের দিন মানে রান্না করছিলাম বরবটি দিয়া, তারপরে মাছ দিয়া। তো এটারে আপনাদের এখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে বরবটিও বলে, তারপরে লোব্বা সইও বলে, তো এক এক জায়গায় তো এক এক রকম বলে। আর আমি সবসময় সবজি তরকারি রান্না করলে, সবজি রান্না করলে একটু হালকা ভাজি করি, তেলের সাথে ভাজি করে তারপরে যা যা মশলা লাগে আমি সব মশলা দিয়ে দিই। তো আমি মানে তরকারিটা একটু ভাজি করলে আমার কাছে ভালো লাগে, তার জন্য সবসময় একটু ভাজি করে তারপরে রান্না করি। আর এটা কিন্তু আমি কিন্তু রান্না করতেছি শিং মাছ দিয়া, তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে।